ওয়াকফেনও জামাতের গুরুত্বহীন কোনো অংশ নয় বা সামান্য কোনো প্রতিষ্ঠান নয় বা সংগঠন নয়। সত্যিকার অর্থে আপনাদের প্রত্যেকেই জামাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ সদস্য এবং আপনারা অসাধারণ মূল্য রাখেন। আপনাদের এই মেয়েরা, আপনারা সেই সমস্ত মেয়ে যারা এই যুগে ইসলামের শিক্ষা মেনে চলা এবং ইসলামের শিক্ষা প্রচারের অঙ্গীকার করেছেন। তাই আপনাদের ধর্মের প্রতি আপনাদের যে অঙ্গীকার আছে সেটি জীবনের সফরে ক্রমশ আরও দৃঢ় হওয়া উচিত। ওয়াকফে মেয়ে হিসেবে আপনারা আপনাদের এই পৃথিবীকে নিরাপদ করতে পারেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করতে পারেন নিজের তরবিয়তের মাধ্যমে। অনেক ওয়াকফেনও সাথে আমার সাক্ষাৎ হয়েছে, ওয়াকফেনও মেয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যাদের সন্তান সন্ততিও আছে, তাদেরকে তাদের বয়স এবং বুদ্ধি অনুসারে আমি বুঝিয়ে থাকি, নসিহত করে থাকি। অনেক চেহারা এখন আমার সামনে আছে যারা আমার সামনে সাবালিকা হিসাবে বসে আছেন। সত্যিকার অর্থে আপনাদের অনেকের এখন বিয়ে হয়েছে এবং আপনাদের সন্তান সন্ততিও আছে, যারা আপনাদের সন্তান সন্ততিও ওয়াকফে নও স্কিমের অংশ। যেখানে এটি খোদা তাআলার ফজল এবং কৃপা, সেখানে যা প্রত্যেক ওয়াকফে নও স্কিমের সদস্যের নিজেদের দায়িত্বের প্রতি মনোযোগ আকৃষ্ট হওয়া উচিত, দায়িত্ব সম্পর্কে চিন্তা করা উচিত, বোঝা উচিত যে আপনাদের প্রতিটি পদক্ষেপ যা আপনারা নেবেন সে এর পাশাপাশি আপনাদের ঈমান এবং বিশ্বাসও দৃঢ় হওয়া উচিত এবং আপনাদের দায়িত্ববোধের চেতনাও যেন দৃঢ় হয়। সত্যিকার অর্থে আপনারা সবাই এখন সাবালক। সত্যিকার অর্থে আপনাদের যারা প্রাপ্তবয়স্ক আর যাদের বয়স 13 বা 14, তাদের সবার যে অঙ্গীকার আছে ওয়াকফে নওয়ের, সেটির অর্থ কী সেটি নিয়ে ভাবা উচিত। এ বিষয় নিয়ে চিন্তা করুন যে আপনাদের জীবন আহমদিয়তের সেবার জন্য উৎসর্গ করেছেন আপনাদের পিতামাতা, আর বোধ বুদ্ধির বয়সে উপনীত হয়ে সাবালক হয়ে আপনারা স্বেচ্ছায় সেই পবিত্র অঙ্গীকারের নবায়ন করেছেন। তাই আপনাদের চিন্তা করা উচিত, ভাবা উচিত যে কিভাবে অঙ্গীকারের প্রতি আপনারা শ্রদ্ধাশীল হতে পারেন বা কিভাবে শ্রদ্ধাশীল হওয়া সম্ভব।